নমস্কার বন্ধুরা, দেখুন লাউ পাতা দিয়ে ইলিশ ভাপা করার জন্য আমি পুরো মশলাটা রেডি করে নিয়েছি। সর্ষে পোস্ত বেটে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সর্ষের তেল দিয়ে আর ইলিশ মাছগুলো দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে 1 ঘন্টা প্রায় রেখে দেব। তার মধ্যে লাউ পাতাগুলো ধুয়ে ভালো করে জল ঝরতে দিয়েছিলাম। ওই লাউ পাতাগুলোর মধ্যে এবার একটা একটা করে ইলিশ মাছ ওই যে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, ওর গ্রেভিটা আর মাছগুলো ভালো করে একটা একটা করে লাউ পাতার উপরে দিয়ে দেব। ওর মধ্যে একটু সর্ষের তেলও অল্প করে দিয়ে দেব। দিয়ে এবার লাউ পাতাগুলোকে ভালো করে মুড়িয়ে নিয়ে সুতো দিয়ে বেঁধে দেবো, যাতে না কোনো দিক দিয়ে মশলাটা বেরিয়ে যেতে পারে। সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা গ্যাস জেলে ফ্রাই প্যানের উপরে অল্প একটু জল দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে একটা পাত্র রেখে ওর মধ্যেই লাউ পাতায় মুড়িয়ে ইলিশ মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। দিয়ে ওপর থেকে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে স্টিমটা ভালো রকম হয়। 15 থেকে 20 মিনিট পরে দেখুন ফিরে এসেছি। দিয়ে সুতোটা খুলে নিচ্ছি। লাউ পাতাগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখো, কি দারুণ লাগছে দেখতে, একদম হাতেই ছেঁড়া হয়ে যাচ্ছে। দেখছেন ভেতরটা, দেখছেন কি সুন্দর হয়েছে, একদম ভাপেতেই সেদ্ধও হয়ে গেছে আর দেখতেও বেশ সুন্দর লাগছে। সবাইকে।